আমরা একদম আমাদের অন্তিম পর্যায়ে চলে এসেছি। তোমরা কি আমাদের অন্তিম পর্যায়ে রয়েছে ওয়েস্টার্ন ডান্সের একটি অনুষ্ঠান। 5 মিনিট সময় চেয়েছিলাম আমরা, আর একটু কিছুক্ষণ সময় চেয়ে নিচ্ছি। আমি দিব্যাঙ্গনার অনুরোধে একটা কবিতা শোনানোর চেষ্টা করছি, জানি না এই নাচের পর কেমন লাগবে। ছোট্ট একটি কবিতা নজরুল ইসলামের। হ্যাঁ হ্যাঁ, কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী গেছে 11ই জ্যৈষ্ঠ। আমি কাজী নজরুল ইসলামের লেখা একটি কবিতা শোনাচ্ছি, বাসন্তী। কোহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওরে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল তলা, লালিমার আলিঙ্গনে, না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সাহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা, ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যামদুলালি, তমালে ঢাললি লালি, নীলিমায় লাল দেয়ালা, ওলো ও ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতে শীতের কাপড়, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম আবির, হালারা হোলির গীতে মাতেনি আজ শীতে, অধরের পিচকারিতে পুরিনি পালের হিঙুল, গাহেনি কোয়েল সখী, মরল গরল ফকি, এখনই শ্যাম লোভী, আসেনি অশোক শিমুল, মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে, দুলে কার চেলির লালি। তখনই বলেছি ভাই, আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যাম পৌষের রিক্ত শাখায় মধু যেই বংশী বাজায়, নীলা রং লাল হয়ে যায়, ফুলে হয় ফুলের আকাশ। পৌষের রিক্ত শাখায় মধু যেই বংশী বাজায়, নীলা রং লাল হয়ে যায়, ফুলে হয় ফুলের আকাশ। এলে বংশী ভারী গোপনের গোপচিয়ারি, ফুল সব ছাড় দেহ বাস। সাতাশে মাঘ বাতাসে যদি পাই ফাগুন আসে, অমনের রমন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম দোলে, দোলে বন আলা করি। শ্রীমতীর লাল কপলে দোলে পলাশ দোলে, পায়ে তার পদ্ম দোলে, দোলে বন আলা করি। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন নড়ে, শিমুলের হিমুল বনে। নমস্কার। আসলে কাজী নজরুল ইসলাম হলেন সেই কবি যিনি ধর্মে ইসলাম ছিলেন, কিন্তু হিন্দু দেবদেবী নিয়ে কি অজস্র গান লিখেছেন, কি অজস্র কবিতা লিখেছেন। তার মধ্যে তো কোনো সাম্প্রদায়িক ভেদ বুদ্ধি ছিল না, তিনি সবসময় মানবতার জয়গান করেছেন। আসুন আমরা যাই আমাদের পরবর্তী নিবেদনে, ওয়েস্টার্ন ডান্সের নিবেদন আমরা দেখে নিই দিব্যাঙ্গনের পক্ষ থেকে।